Malaysia airlines flight MH370 একটি নিয়মিত যাত্রীবাহী বিমান ফ্লাইট, যা মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে চীনের বেইজিংয়ে যাওয়ার পথে আকাশ থেকে হারিয়ে যায়। 2014 খ্রিস্টাব্দের 8ই মার্চ তারিখে Malaysian airlines পরিচালিত বোয়িং 777-200 IR বিমানটি কুয়ালালামপুর থেকে উড্ডয়নের ঘণ্টাখানেক বাদে নিরুদ্দেশ হয়ে যায়। বিমানটিতে 15টি দেশের 12 জন কর্মী ও 227 জন যাত্রী সহ মোট 339 জন যাত্রী ছিলেন, যাদের অধিকাংশই চীনা নাগরিক। 24 মার্চ তারিখ পর্যন্ত এর হদিশ করা যায়নি বা কোথাও কোনো ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়নি। তবে বিভিন্ন পদ্ধতিতে অনুসন্ধান তৎপরতা অব্যাহত আছে। আজ থেকে 9 বছর আগে এই সময়ের কথা অনেকেরই মনে আছে। সদ্য খবর এসেছে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনার। MH370 239 জন যাত্রীর কেউ জীবিত নেই বলে মনে করা হচ্ছে। যাত্রীদের পরিবার ছুটে এসেছে দুর্ঘটনার স্থলে। আশা ধ্বংসাবশেষ উদ্ধার করা হবে বিমানের। যদিও কোনোভাবে কোনো মিরাক্কেল ঘটে, মিরাক্কেলে ঘটেছিল অবশ্য শেষমেশ, তবে একেবারে অপ্রত্যাশিত এক আঙ্গিকে। চিরতরে নিখোঁজ হয়ে গিয়েছিল আস্ত বিমানটি। একাধিক দেশের যৌথ তৎপরতায় দীর্ঘদিন ধরে সন্ধান চালানো হলেও হদিশ মেলেনি সেই বিমানটির। হদিশ মেলেনি সেই বিমানের একটি টুকরোরও। ব্ল্যাক বক্স সব শুদ্ধ যেন স্রেফ গায়েব হয়ে যায়। চরম রহস্যে হতবাক হয়ে যায় গোটা বিশ্ব। 2014 সালের 9 মার্চ মালয়েশিয়ার এয়ারলাইন্স MH370 বিমানের রহস্য আজও পৃথিবীর গভীরতম অমীমাংসিত রহস্যগুলির মধ্যে একটা। বোয়িং 777 বিমানটি যেন শূন্যে মিলিয়ে গিয়েছিল সেদিন। কিভাবে কি হলো কোনো সূত্রই বার করতে পারেনি পৃথিবীর অনুসন্ধান সংস্থা। আজ 9 বছর হয়ে গেল, ফলাফল শূন্য। এভাবে কোনো রকম সূত্র না রেখে কার্যত ভৌতিকভাবে একটি বিমানের চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার ঘটনা মনে করলে আজও বিস্ময়ে হতবাক হয়ে যান অনেকেই। 8 মার্চ রাত 12টা 41 মিনিটে কুয়ালালামপুর বিমানবন্দর থেকে 227 জন যাত্রী ও 12 জন ক্রু সদস্য নিয়ে উড়ে যায় MH370। যাত্রীদের মধ্যে ছিলেন 153 জন চাইনিজ, 3 জন আমেরিকান, 6 জন অস্ট্রেলিয়ান, 2 জন কানাডিয়ান, 4 জন ফরাসি, 2 জন ইউক্রেনিয়ান, 5 জন ভারতীয়, 7 জন ইন্দোনেশিয়ান, 2 জন ইরানি এবং একজন করে রাশিয়ার, নেদারল্যান্ডস, হংকং ও তাইওয়ানের বাসিন্দা। ভোর 6:30টায় বেইজিং পৌঁছানোর কথা ছিল সেটির। কিন্তু বিমানটি উড্ডয়নের ঠিক 1 ঘন্টা পরেই বিমানটির সঙ্গে কন্ট্রোল অফিসের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, তার আগে পর্যন্ত কোনো রকম বিপদ সংকেত বা বিশেষ বার্তা কিছুই আসেনি। বরং পরে জানা যায়, রাত 1টা 19 মিনিটের শেষ বার্তা এসেছিল কো পাইলটের তরফে। তিনি বলেছিলেন, সব ঠিক আছে, শুভরাত্রি। কো পাইলটের বার্তা আসার ঠিক 2 মিনিট পরে রাত 1টা 21 মিনিটে ভিয়েতনামের দক্ষিণে কামাউ আকাশসীমায় প্রবেশ করার পরে বিমানটির সঙ্গে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এয়ার ট্রাফিক কন্ট্রোলের। সেই সময় বিমানটি ছিল 35,000 ফুট উচ্চতায়। সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে অবধি কন্ট্রোল রুমে কোনো বার্তা বা সংকেত কিছুই আসেনি, যা এরকম ভাবে নিশ্চিত করে যান্ত্রিক কোনো ত্রুটি তখন পর্যন্ত ছিল না বিমানে। সাধারণত দুর্ঘটনার আশঙ্কা ঘটলে বা কোনো রকম বিপদ বুঝলে যোগাযোগ করার সময় না থাকলে পাইলট কন্ট্রোল রুমে মেডে সংকেত পাঠায়। বিমানের পরিভাষায় এই মেডে সংকেতের অর্থ হলো সাহায্য চাই। এই ধরনের আপৎকালীন সংকেতও আসেনি MH70 থেকে। দুর্ঘটনার দিন বিমানের চালক ছিলেন 53 বছর বয়সী জাহারে আহমদ শাহ। তার সফলভাবে 18,000 ঘন্টা আকাশে উড়ার অভিজ্ঞতা ছিল। 1981 সাল থেকে তিনি বিমান চালাচ্ছেন। অত্যন্ত দক্ষ পাইলট ছিলেন তিনি। সেদিন কো পাইলট হিসেবে তার সঙ্গে ছিলেন 27 বছরের তরুণ পাইলট ফারিক হামিদ। তিনি 2007 সাল থেকে পাইলট ছিলেন। 2800 ঘন্টা উড়ানোর অভিজ্ঞতা ছিল তার। নিখোঁজ MH370-এর সন্ধান আমেরিকা, চীন, Philippine, Indonesia, Malaysia, Singapore, Vietnam এতগুলি দেশ উদ্ধার অভিযানে সেরা দল পাঠায়, কিন্তু ফলাফল শূন্য। বিমানটির খোঁজে 27,000 বর্গ নটিক্যাল মাইল এলাকা জুড়ে তন্ন তন্ন করে খোঁজ চলে। 12টিরও বেশি দেশ সম্মিলিতভাবে চেষ্টা করে বিমানটি খোঁজার। মালাক্কা প্রণালী ও চীন সাগর জুড়ে কার্যত চিরুনি তল্লাশি চালানো হয়, কিন্তু একটি টুকরো মেলে না। কোন পথে গিয়েছিল নিখোঁজ বিমানের খোঁজ, তা আরও একবার মনে করে নেওয়া যাক। 9 মার্চ 2014 সালে থাইল্যান্ডের গালফ এরিয়া থেকে উদ্ধার অভিযান শুরু হওয়ার পরে বিমানটির শেষ সংযোগ মেলা জায়গায় সমুদ্রের জলে তেল মিশে থাকতে দেখা যায়। মনে করা হয় সেটি বিমানটির জ্বালানি। সেখানেই ভেঙে পড়ে বিমানটি। খোঁজ চলে জোরদার, কিন্তু ল্যাবে পরীক্ষা করে জানা যায় ওই তেল আসলে জাহাজ থেকে পড়েছে।
ফলে আবারও শূন্য থেকে শুরু। 10 মার্চ 2014 সাল বিমান ভেঙে পড়ার সম্ভাব্য স্থান হিসেবে হংকংকে শনাক্ত করার পরে চায়নার দক্ষিণ মধ্যসাগর পর্যন্ত বাড়ানো হয় বিমানের খোঁজার পরিধি। এদিন জানা যায় আরও একটি নতুন গুরুত্বপূর্ণ খবর, বিমানের যাত্রীদের মধ্যে দুজনের পাসপোর্ট ছিল জাল। ফলে ধারণা করা হয় নিছক দুর্ঘটনা নয়, হয়তো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড রয়েছে এই রহস্যের পেছনে। 11 মার্চ 2014 সাল দুজন সন্দেহভাজনের সঙ্গে কোনো সন্ত্রাসী সংগঠনের যোগাযোগ ছিল না বলে জানিয়ে দেন গোয়েন্দারা। 14 এপ্রিল 2014 সাল সব রকম প্রস্তুতি নিয়ে চালকবিহীন স্বয়ংক্রিয় সাবমেরিন the bluefin 21 পাঠানো হয় সমুদ্রের তলদেশে 35 মাইল গভীরে, কিন্তু সবাইকে চরম বিস্মিত ও হতাশ করে আবারও খালি হাতে ফিরে আসে সাবমেরিনটি। তবে উদ্ধার কাজ বন্ধ করা হচ্ছে না বলে ঘোষণা করা হয় অনুসন্ধানকারী দলের তরফে। কাজ চলতে থাকে নিঃশব্দে। এরই মধ্যে বিভিন্ন সময়ে তানজানিয়া, মরিশাস ইত্যাদি নানা জায়গা থেকে ধ্বংসাবশেষের খোঁজ মেলার খবর আসে, কিন্তু কোনোবারই তা MH70-এর ছিল না বলে জানা যায়। প্রায় 3 বছর পরে 2017 সালের 17 জানুয়ারি ঘোষণা করা হয় অনুসন্ধান বন্ধ করা হয়েছে সব রকমভাবে। তারপর থেকে আর খবরের শিরোনামেও আসে না এই বিমান। এভাবেই পেরিয়ে গেল 9টা বছর, পেরিয়ে গেল আরও 9টি মার্চ। বিমানের 239 জন যাত্রীর পরিবারের সদস্যের কান্নাতে এখন মিশে রয়েছে এই বিমান। কোনো সূত্র না রেখে একটি আস্ত বিমানের শূন্যে বিলীন হয়ে যাওয়ার রহস্য আজও হার মানায় যে কোনো ভৌতিক কাহিনীকে। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, interesting, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।